যার টিভিএস পছন্দ সে টিভিএস নেবে, আর যার হচ্ছে হোন্ডা পছন্দ সে হোন্ডা নেবে। এটা হচ্ছে ছয় হাজার কিলো চলা, দু হাজার তেইশের মডেল, সাথে দু বছরের নাম্বার করা আছে, চব্বিশের নভেম্বরের উনত্রিশ তারিখে কেনা,
তেইশের ছয় হাজার। এখানে আপনি ক্যাশ মেমো আছে, গেট পাস আছে, সব কিছু দেখে নেবেন।
এ টু জেড সবই আছে।
ইন্দো আর ওয়ান ফাইভ নেবেন নাকি ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ নেবেন? এপাশে কিন্তু পেয়ে যাবেন আপনি চব্বিশের মডেলের একদম মাত্র দুই মাস বয়সের জিক্সার নেকেড ভার্সন। পাশাপাশি কিন্তু আপনারা এখানে এক হালি ইয়ামার বাইক পেয়ে যাবেন, এর মধ্যে তিনটে হলো ভার্সন থ্রি। আজকে ভিডিওতে দুই হাজার পঁচিশ সালে মোটামুটি ভালো কিছু কালেকশন দেখাবো যা কিন্তু আপনাদের সবার পছন্দ হবে। ছোট ভাইও কিন্তু আছে, পাশাপাশি কিন্তু আপনারা এখানে হলুদ পাখিরাও কিন্তু পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বিশ্বস্ত একটা শোরুমে আছে মিরপুর তেরো নম্বর রেসিং জোন। আমার সাথে আনাস ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন হাসান ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আর দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখবেন, প্রথমে আপনাদেরকে সালাম বিনিময় করতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুই হাজার পঁচিশ সালে আনাস ভাইয়ের এটাই কিন্তু প্রথম ভিডিও, যেহেতু বছরের প্রথম ভিডিও। আনাস ভাই আজকে দাম কেমন থাকবে?
বছরের যেহেতু শুরুটা, তো শুরুর দিকে মানুষ কিন্তু সবসময় ভালো কিছু চিন্তা ভাবনা করে। কারণ হচ্ছে যখন শেষ করব ক্লোজিং টাইমটাও মানুষ ভালো জিনিসটাই চিন্তা ভাবনা করে, শুরুটাও কিন্তু ভালো চিন্তা ভাবনা করে, এটা সবসময় মানুষের চিন্তার ভিতরে থাকে। তো আশা করি ইনশাল্লাহ এই বছরের শুরুটা যেন আমাদের ভালো হয়, আর সেটা যেন আপনাদেরকে ভালো কিছু বাইক আমরা দিতে পারি, আর সেটা অবশ্যই রিজনেবল প্রাইজের ভিতরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি প্রথমে হচ্ছে ইন্দো মনস্টার দিয়ে শুরু করব। এটা হচ্ছে এখন পর্যন্ত টোটালি রান করছে হচ্ছে পনেরো হাজার প্লাস, পনেরো হাজার প্লাস।
আচ্ছা, পনেরো হাজার প্লাস চলছে,
ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, মানে চব্বিশ সালের শেষে আপডেট করছে, ছাব্বিশ সালের শেষ পর্যন্ত আছে। আর এটা হচ্ছে এখন পর্যন্ত টোটালি পনেরো হাজার প্লাস রান করা ইন্দো মনস্টার ভার্সনটা যারা খুঁজছেন, তো আশা করি এই গাড়িটা দেখবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দামটাও রিজনেবলের ভিতরেই আছে। এই যে একটা চাবি এখনো নতুন, একটা চাবি ইউজ। প্রাইস রাখছি হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এরপরে দেখাবো হচ্ছে আপনাকে ইন্ডিয়ান ভার্সন থ্রিটা, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রে কালারটা। এটা চলছে আঠারো হাজার কিলো এবং দশ বছরের পেপারস করা আছে এই গাড়িতে, ফুল ফুল টাকা পেমেন্ট।
ফুল টাকা পেমেন্ট আছে এটাতে।
তো এটা প্রাইস রাখছি হচ্ছে আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তার মানে ইন্ডিয়ানটা পাচ্ছেন তিন লাখ তিরিশে।
হ্যাঁ, আর ইন্দোটা হচ্ছে তিন লক্ষ পঁচাশিতে।
দেখেন বি থ্রির দাম কোথায় চলে আসছে। যাদের লাগবে এই দুইটা বাইক আসেন, আইসে টেস্ট ড্রাইভ দেন।
ইন্দো ভার্সন যারা এখন মার্কেটে ব্র্যান্ড নিউ খুঁজতেছেন বা কিনেন তারা হয়তোবা জানেন, এটা কিন্তু পাঁচ লক্ষ আশি হাজার থেকে নব্বই হাজার বর্তমান প্রাইস।
বর্তমান প্রাইস
এটা হচ্ছে ছয় হাজার কিলো চলা, দু হাজার তেইশের মডেল, সাথে দু বছরের নাম্বার করা আছে,
তেইশের ছয় হাজার। দেখেন অবস্থা, ছয় হাজার একশো পঁচিশ কিলোমিটার চলছে এটা।
ছয় হাজার একশো পঁচিশ কিলো।
এই হলো ওভারঅল লুক। নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি, আটচল্লিশ সিরিয়ালে পাচ্ছেন।
ছয় হাজার একশো পঁচিশ কিলো, সার্ভিস বুক সহ এ টু জেড সব কিছুই আছে।
আচ্ছা,
আশা করি এসে দেখে চালিয়ে তারপরে নেন, কোনো সমস্যা নাই। প্রাইস রাখছি হচ্ছে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখ মডেল তেইশ, তেইশের মডেল, নাম্বার করা।
মডেল দুই লাখ পঁচানব্বই, মডেল কি তেইশ? তেইশের মডেল। আর পাশেরটা হলো চব্বিশের মডেল।
এটা হচ্ছে চব্বিশের, আপনি বলেন যে একবারে শেষে কেনা, চব্বিশের নভেম্বরের উনত্রিশ তারিখে কেনা,
এখানে আপনি ক্যাশ মেমো আছে, গেট পাস আছে, সব কিছু দেখে নেবেন।
এ টু জেড সবই আছে এবং দেখে চালিয়ে তারপরে নেন। এটা চলছে, মিটার দেখেই বলি, পনেরোশো সাতষট্টি কিলো।
চলছে কত ভাইয়া? দুইটা চাবি আছে, এখানে র্যাঙ্কনের লোগো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
পাশাপাশি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
টুকটাক কিন্তু কিছু অ্যাক্সেসরিজ উনি লাগাইছে মোটামুটি।
আচ্ছা, এখানে ব্যাগ হুক আছে, এপাশে এই যে পাদানি আছে, এপাশে এখানে সাইলেন্সার গার্ড আছে, মোটামুটি
হ্যাঁ, এই যে এই যে সাইলেন্সার গার্ড আছে, আবার এই যে সামনে একটা সুন্দর একটা জিনিস লাগাইছে, জিক্সার, হ্যাঁ মিটার গার্ড লাগাইছে।
এপাশে যে মিটার গার্ড লাগাইছে এপাশে,
এই যে টুকটাক কিছু অ্যাক্সেসরিজ মানে উনি মডিফাই করছে।
এখানে আবার যেগুলো শোরুম থেকে কেনার পর যা যা করা লাগে উনি করিয়ে ফেলছে। রাখবেন কত ভাইয়া?
এটা চাচ্ছি হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
দুই লাখ পঞ্চান্ন। উনি কিনছিল মনে হয় সম্ভবত দুই লক্ষ আশি হাজার।
দু লক্ষ আশি হাজার টাকা দিয়ে। খুবই রেয়ার, কারণ এই গাড়িগুলো পাওয়া যায় না ভাইয়া। আর নতুন যে গাড়িগুলো কিনতে হয় এগুলা অবশ্যই যারা কিনেন এবং সেল করেন, আপনারা তো দুইটাই করেন, কিনেন তারপরে সেল করেন না।
হুম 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 হুম
আর আপনারা সেল না করলে আমরা পাই কোথায়? তো আপনারা সেল করেন, আপনারাই জানেন যে এই গাড়িগুলো আপনারা কততে সেল করেন। আমাদের খুবই হাই প্রাইজে কিনতে হয়।
বুঝতে পারছি। এ পাশে কিন্তু সব ই আমার গাড়িগুলো আছে। প্রথমে আমরা ফ্রেজারটা দেখাই ভাই,
আজকে কিন্তু দুইটা ডিলাক্স আছে ভাইয়া, গ্রে কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, ফেজারটা একটু দেখে নিয়ে আসি।
গ্রে ব্ল্যাক দুইটাই আছে।
ফেজারটা হচ্ছে এগারো হাজার চলা, দু বছর নাম্বার করা, দু হাজার বাইশের মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা প্রাইস রাখছি একদম রিজনেবল প্রাইস, দু লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরেও অনার থাকবে, ফোন করুন।
শোরুমে আসেন তারপরে কম দেওয়া যাবে।
হুম।
আচ্ছা, আর ডিলাক্স যেগুলো আছে ভাইয়া,
আর ডিলাক্স এটা হচ্ছে এখন পর্যন্ত টোটালি ছয় সরি সাত হাজার কিলো রান,
এটা হলো গ্রে অ্যাশ কালারটা।
অ্যাশ কালারটা একদম অথেন্টিক মিটারে আছে প্রত্যেকটা বাইকই কিন্তু।
আচ্ছা,
সার্ভিস বুক দেখে, চাবি দেখে, এ টু জেড চালিয়ে তারপরে নেন, কোনো সমস্যা নেই। কারণ আমাদের রেসিং জোনে কিন্তু এই যে বিষয়গুলা আমরা আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি, যারাই আসে ইনশাল্লাহ টেস্ট ড্রাইভ দিয়ে পেপার দেখে তারপরে নেয়, তারপর আপনি আমার সাথে কথা বলেন, কোনো সমস্যা নেই, তার আগে বলার দরকার নেই।
বুঝতে পারছি। ওকে ওকে, কত রাখবেন এটা এখন?
এটা চাচ্ছি হচ্ছে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশে।
এর আগের ভিডিওতে কিন্তু একটা দেখাইছেন, ওটাও ইনশাল্লাহ চলে গেছে। কারণ ডিলাক্সে এটা একটু বেশি চলা ভাইয়া, এটা দশ হাজার কিলো চলা, এটা তেইশের মডেল, এই যে দশ হাজার চলা, ডিস্ক দেখছেন একদমই ফ্রেশ।
আর এই পাশে ব্ল্যাকটা কত রাখবেন?
আর এটা চলছে দশ বছরের পেপারস কিন্তু, দশ বছরের পেপারস করা।
দশ বছর পেপারস করা আছে এটা। ওকে ওকে আচ্ছা, দুইটা কিন্তু নাম্বার করা আছে। এটা কিন্তু দুই বছরের নাম্বার করা, এটা হলো দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, এটা হচ্ছে দশ বছর। এটা চাচ্ছি দু লক্ষ চল্লিশ হাজার টাকা, তারপরে অনার থাকবে, ফোন করবে।
দশ বছর দুই লক্ষ চল্লিশ। তারপর শোরুমে আসেন, টুকটাক কিছুটা কমিয়ে দেওয়া যাবে।
জি,
আর পাশে কিন্তু ভি থ্রিটা আছে রেড কালার যেটা।
এটা কিন্তু অনলি আট হাজার কিলো চলা, অনলি। সাথে চাইলে মালিকের সাথেও কথা বলে নিতে পারবেন। সার্ভিস বুক কি লাগবে এ টু জেড সব কিছু আছে। এটা বাষট্টি সিরিয়ালের নাম্বার, বাইশের মডেলের গাড়ি।
বাহ,
অনেকে আসলে বিশ্বাস করতে চায় না যে কিভাবে আট হাজার চলে, একবারে জেনুইনলি আট হাজার চলা এবং মালিকের ভিডিও করে রাখছে।
আচ্ছা,
কারণ অনেকেই এটা বিশ্বাস করবে না, অনেকে বলে যে ভাই কিভাবে সম্ভব। তো এই জন্য বললাম হচ্ছে আপনি আগে হচ্ছে ডিস্ক আর টায়ার দেখলে বুঝবেন গাড়ির,
ডিস্ক আর টায়ার দেখলে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হয়তোবা মাথায় আসবে যে না ঠিক আছে অরিজিনালি এটা চলতে পারে, বা সার্ভিস বুক দেখলে আপনি বাকিটা বুঝতে পারবেন। তো এটা প্রাইস চাচ্ছি হচ্ছে দু লক্ষ আঠারো হাজার টাকা,
দুই লক্ষ আঠারো হাজারে পাচ্ছেন এই রেড কালারটা।
রেড কালারটা।
ওকে ওকে, এ পাশে কিন্তু আরো বেশ কিছু অল্প দামের বাইক আছে। এখানে আরটিআর পেয়ে যাবেন আজকে অনেক কম দামে,
পালসার আছে, আরটিআর আছে, এফজেড ভার্সন টু আছে, আপনার কোনটা লাগবে?
রাইডারের জোড়াও কিন্তু পেয়ে যাবেন।
রাইডারের জোড়াও আছে।
আচ্ছা, প্রথমে আরটিআর দেখাই।
এটা এটা পনেরো চোদ্দ হাজার কিলো চলা।
আরটিআর টু বি চোদ্দো হাজার কিলোমিটার চলছে টু বি।
হুম,
এটা এটা কি অবস্থা ভাইয়া?
আজকে বললাম না যে একবারে ধামাকা দিয়ে দিব।
প্রথম ভিডিও বছরের
হ্যাঁ, আজকে এটা এটা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লাখ বিশে পাচ্ছেন টু বি। মডেল কত পাচ্ছে ভাই? বাইশ, বাইশের মডেল পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
বাইশ।
এপাশে ফোর বি পেয়ে যাবেন টু বির বড় ভাই,
এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, A B S, double disc A B S black,
এটা কিন্তু এবিএস পাচ্ছেন, double ডিস্ক ABS এর টু বি পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার।
আচ্ছা, মডেল কত হয়েছে ভাই এটা?
এটা বাইশ।
বাইশের মডেল। হর্নেট যেটা আছে
এটা হচ্ছে এখন পর্যন্ত টোটালি কত দশ হাজার কিলো চলা, সাথে দু বছর নাম্বার করা,
দশ হাজার কিলোমিটার চলছে এটা।
দশ হাজার কিলো চলা।
ওকে ওকে, কত রাখতেছেন এটা?
এটা চাচ্ছে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি, এক লাখ আশি হাজারে পাচ্ছেন হর্নেট। হর্নেটের ভার্সন ওয়ানটা কিন্তু ব্যাপক রেয়ার ভাই, এখন পাওয়া যায় না খুব একটা।
মার্কেটে অ্যাভেলেবেল না, যেটা মার্কেটে অ্যাভেলেবেল যেই যেই প্রোডাক্টটাই ধরেন সেটা গাড়ি না, আপনার জামা কাপড়ও হইতে পারে, অন্য কিছু হইতে পারে, যে প্রোডাক্টটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না সেটা কিন্তু অবশ্যই ডিমান্ডেবল প্রোডাক্ট আপনাকে বলতে হবে।
যেমন জিক্সার ফোর বি এগুলো অ্যাভেলেবেল।
সেটা হাই প্রাইস কোনই কিনতে হবে, যেখানে কিনেন বা সেল করেন দুইটাই।
হুম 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 বুঝতে পারছি। দেখেন
তো এটা এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, এটা এখন পর্যন্ত বারো হাজার প্লাস চলা, কন্টেস্ট অবস্থা আছে, বারো হাজার প্লাস চলা।
বারো হাজার প্লাস চলছে এটা। ওকে ওকে, এটা কি অবস্থা, কেমন দাম রাখতেছেন ভাই এটা?
এটা চাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, এক লাখ পঁয়ত্রিশে কন্টেস্টে আছে।
এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্কের পালসার,
যদি কারো লাগে ঢাকা মেট্রো আমরা নাম্বার করে দিতে পারবো। আর যদি আপনি বলেন যে না ঢাকা মেট্রো আপনি নাম্বার করবেন না বা আপনি আপনার এলাকার নাম্বার করবেন, ফাইল দিয়ে দিব, কোনো সমস্যা নেই, আপনি নিয়ে নাম্বার করতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে যে টুবিটা আছে ভাইয়া
এটা হচ্ছে দশ হাজার কিলো চলা, এটা দুই হাজার বাইশের মডেল। এটা প্রাইস চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। গাড়িগুলো এসে দেখবেন, না দেখলে তো আপনি কিছু বুঝতে পারবেন না, দেখে চালাবেন তারপরে নেবেন। আর এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু, এটা চলছে হচ্ছে এখন পর্যন্ত ষোলো হাজার কিলো, বিশের মডেল।
ষোলো হাজার কিলোমিটার চলছে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
জোড়া রাইডার আছে এই পাশে।
হুম, এটা এক লক্ষ বিশ হাজার টাকায় পাবে, আট হাজার কিলো, তেইশে কেনা, বাইশের মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে তেরো হাজার কিলো, এটা পাবে হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ বিশ, এক লাখ পনেরো।
হুম,
রাইডার দুইটা আছে, যেটা পছন্দ হয়, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটাই কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
দুইটাই অনটেস্ট অবস্থা আছে। হ্যাঁ, যে কোনো সময় আপনি চাইলে আপনার নামে নাম্বার করে নিতে পারবেন, অথবা যদি নিয়ে এভাবে অনটেস্ট অবস্থায় চালাইলেও চালাইতে পারেন, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। এখানে শুধু জিএসএক্স আর আছে, কি অবস্থা ভাই এটা?
এটা একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এটা কিন্তু একুশের শেষে কেনা, একুশে নভেম্বরের নাম্বারটা করা।
হুম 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 হুম
আর এটা হচ্ছে এখন পর্যন্ত টোটালি পনেরো হাজার সামথিং, মানে সাড়ে পনেরো হাজার পাঁচশো কিলো এরকম হবে চলা।
আচ্ছা আচ্ছা,
আর এটা দু বছরের ট্যাক্স টোকেন আপডেট করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত। প্রাইস রাখছি হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
এটা পাওয়া যাবে তিন লক্ষ চল্লিশ। এটা পাচ্ছেন আপনি এবিএস ভার্সনটা পাচ্ছেন।
তিন লক্ষ চল্লিশ। হ্যাঁ, এবিএসটা, এফআই এবিএস,
এটা চমৎকার একটা বাইক, সবার চাহিদা সম্পূর্ণ এটা ভাই।
দুইটাই চমৎকার ভাই। ভাই একশো পঁচিশ একশো পঁচিশ।
এ পাশে আছে লিভো, এই পাশে আছে লিভো, এই পাশে আছে স্ট্রাইকার।
এখন বিষয় হচ্ছে যার টিভিএস পছন্দ সে টিভিএস নেবে, আর যার হচ্ছে হোন্ডা পছন্দ সে হোন্ডা নেবে।
আগে টিভিএসটা দেখাই,
হ্যাঁ, এটা হচ্ছে আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা, অন টেস্ট অবস্থা আছে, রেড কালার, মডেল বাইশ, এটাও বাইশের মডেল, বাইশের শেষে কেনা।
অন টেস্ট, রেড কালার পাচ্ছেন আটানব্বই হাজার। মডেল কত পাইছে ভাই এটা? আর এই পাশে লিভোটা ভাই? আচ্ছা আচ্ছা,
এটা নাম্বার করা, এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে তেরো নম্বর ডেস্ক অফিসের ঠিক সামনে এসে ক্যাশ দিয়ে আপনি বাইকটা বুঝে চালিয়ে তারপর নিয়ে যান, কোনো সমস্যা
আর বুঝতে কষ্ট হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
এর চেয়ে বেশি কিছু যদি কোনো বাইক নিয়ে আপনার জানার কিউরিওসিটি থাকে, আপনি সরাসরি হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারেন, ইমোতেও দিতে পারেন, বা ডাইরেক্ট ফোন দিতে পারেন।
ওকে
আমরা ডিটেলস বলে দিব, আপনার কতক্ষণ লাগবে সব ডিটেলস জানিয়ে দেব।
ওকে, তাহলে আমরা শেষ করে দিই আজকে।
জি অবশ্যই। আর যারা এখনো আমাদের লাইভটা শেয়ার করেননি, আশা করি একটু কষ্ট করে শেয়ার করে দেবেন।